আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে এয়ারপোর্টে আছি, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পাশে আশকোনার মধ্যে পড়ছে। এই যে এখানে কর্নার প্লট, দক্ষিণ এবং পশ্চিমমুখী কর্নার প্লট, রাস্তা আছে 17-18 ফিট রাস্তা। এই যে স্থাপনা সহ এখানে চারতলা ফাউন্ডেশন দেওয়া আর দোতলা কমপ্লিট করা। চাইলে আপনি ফাউন্ডেশন রাখতে পারেন, গ্যাস আছে, গ্যাস পানি বিদ্যুৎ সবই আছে, মানুষ বসবাস করতেছে। আমরা বাইরে থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে হয়তো আপনারা ভিডিও করলে পরবর্তীতে আসবেন, আসলে দেখতে পারবেন। এটা হলো বাড়ি, বাড়ি 3.75 কাঠা, অর্থাৎ 3 কাঠা 75 পয়েন্ট, 3.75 কাঠা। এটা জমি, রাস্তা, কর্নার প্লট, একদম এয়ারপোর্ট থেকে পায়ে হেঁটার রাস্তা। এয়ারপোর্ট থেকে আমি 5 মিনিটে এখানে চলে আসছি, 5 মিনিটে চলে আসছি। যে গাছগাছালি ছিল, অর্ধেক জায়গায় বাড়ি করা আর অর্ধেক জায়গা খালিটা আছে, বাউন্ডারি টু বাউন্ডারি করা। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আশেপাশে দেখেন সব হাইরাইজ বিল্ডিং, সাথে সাথে আপনারা ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, জমি দেখতে থাকবেন এবং এখানে দাম দর সব কিছু আসলে মালিকের সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখেন, এবং আসার একদিন আগে আমাদেরকে আপনারা জানাবেন এবং কয় কাঠা কি এটা বিস্তারিত আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের দিলে আমরা বুঝতে পারবো। একদম full develop area, full develop area দেখেন। হ্যাঁ, আমরা এখন আশকোনা আছি, হাজি ক্যাম্প থেকে খুবই পাশে, শাহজালাল ইসলামী ব্যাংক গলির পাশ দিয়ে এই যে বাড়িটা আমরা দেখছি। আপনারা আসলে আমাদের স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে ফোন করে আসবেন। মালিক এটার দাম চাচ্ছে 3.50, 3.50, আসলে 3 কোটি 50 লাখ টাকা। রাস্তা 20 ফিট আছে, 18। মালিকের সাথে নেগোসিয়েশন করার সুযোগ আছে, আপনারা এসে বসে মালিকের সাথে নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।